নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা বিশ্বের সবচেয়ে গরিব দেশটি সম্পর্কে জানব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আফ্রিকা মহাদেশের বেশিরভাগ দেশই তো গরিব, তাহলে বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ কোনটি? দরিদ্র দেশটির নাম অনেকেই হয়তো জানে না। বিশ্বের কোনো দেশের দরিদ্রতা মাপা হয় তার কয়েকটি দিক মাথায় রেখে। এক হলো সে দেশের জিডিপি, অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। সেই জিডিপিকে যদি কোনো দেশের মোট জনসংখ্যা দিয়ে ভাগ করা হয়, তার সঙ্গে যদি সে দেশের মানুষের ক্রয় ক্ষমতা পরিমাপ করা হয়, তাহলে সঠিকভাবে জানা যায় সেই দেশের দরিদ্রতার চেহারাটা। আন্তর্জাতিক অর্থভাণ্ডার ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের হিসেবে দু হাজার চব্বিশ সালের দরিদ্র দেশের তালিকা প্রকাশ করেছে। আইএমএফ প্রকাশিত সেই তালিকায় পরিষ্কার হয়ে গেছে বর্তমানে বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ কোনটি। বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশটি স্বাধীনতা পেয়েছে দু হাজার এগারো সালের নয় জুলাই। মধ্য আফ্রিকা মহাদেশের দেশ সুদানের থেকে ভেঙে তৈরি হয় South Sudan, South Sudan বা দক্ষিণ সুদান। তাই বিশ্বের সবচেয়ে নতুন স্বাধীন রাষ্ট্র এই দক্ষিণ সুদানই হল বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ। দক্ষিণ সুদানের পরেই নিরিখে রয়েছে বুরুন্ডি, তারপর তৃতীয় স্থানে রয়েছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক বা সিআর বাকার। বিশ্বের চতুর্থ দরিদ্র দেশ ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো। পঞ্চম স্থানে রয়েছে মোজাম্বিক। লক্ষ্য করলেই দেখা যায় বিশ্বের দরিদ্রতম পাঁচটি দেশই রয়েছে আফ্রিকা মহাদেশে। কার্যত এখানেই শেষ নয়, আফ্রিকা মহাদেশে রয়েছে আরও অনেকগুলি দরিদ্র দেশ। তবে সবচেয়ে দরিদ্র এই পাঁচটি দেশই। শুধু আফ্রিকা নয়, সারা পৃথিবীতে তারা সবচেয়ে বেশি দরিদ্র। এই দেশগুলি এত দরিদ্র হওয়ার আরেকটি কারণ হলো এই দেশগুলি স্থলবেষ্টিত দেশ বা ল্যান্ডলক কান্ট্রি। এই দেশগুলি অন্যান্য দেশগুলির দ্বারা চারপাশ দিয়ে ঘেরা এবং এইগুলি কোনো সমুদ্র বা জলপথকে স্পর্শ করে না, যা এটিকে সমুদ্রের সাথে সংযুক্ত রাখে। এই স্থলবেষ্টিত দেশগুলির অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়, যার মধ্যে রয়েছে উচ্চ পরিবহন খরচ, দরিদ্র অবকাঠামো এবং বৈশ্বিক বাজারে প্রবেশের জন্য প্রতিবেশী দেশগুলির উপর নির্ভরতা। এই কারণে এই দেশগুলির প্রচুর অর্থ খরচ হয়, সেই কারণেও তারা অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে। তো বন্ধুরা, দক্ষিণ সুদানই হলো বর্তমান পৃথিবীর সবচেয়ে গরিব দেশ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।